এটা অরিজিনাল, এটাও অরিজিনাল, এই দুটো হাই ক্রস, ওই দুটো অরিজিনাল।
জি, এই দুইটা হাই ক্রস, ওই দুইটা অরিজিনাল।
আচ্ছা ভাইজান, এগুলো বয়স কেমন, এগুলোর ওজন কেমন এসছে ভাইজান? মেয়ে বাচ্চাগুলোর কেমন দাম হবে আর ছেলে বাচ্চাগুলোর কেমন দাম হবে? এটা তো অনেক সুন্দর হয়েছে। এটা এটা
জি, ও ওইটা গাড়লে বাচ্চা একটা।
দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা এসেছি রাশেদ ভাইয়ের খামারে। রাশেদ ভাই আমাদেরকে কিছু বাচ্চা গাড়ল দেখাবে, তো সে বাচ্চাগুলো আমরা দেখব, এদের দাম, বয়স, ওজন জানানোর চেষ্টা করব আপনাদের। তো চলুন প্রথমে ভাইয়ের সাথে একটু পরিচয় হয়ে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভাইজান আবারও আসলাম আপনার খামারে। তো কি দেখাবেন আমার দর্শকদের? এতগুলো বাচ্চা।
এই বাচ্চা দেখাই কিছু। জি, বাচ্চা আরো আছে, অনেক আছে।
আচ্ছা আছে তাই না?
জি,
দেখছি তো অনেক বাচ্চা আছে। আচ্ছা, এগুলো সব কি জাতের বাচ্চা দেখাচ্ছেন ভাইজান?
এইগুলা আপনার হান্ড্রেড পার্সেন্ট গাড়ল আছে। আপনার এই দুইটা হচ্ছে হাই ক্রস।
আচ্ছা, একটু কাছে আসুন দর্শক বন্ধুরা, লেজগুলো দেখি।
আর
দেখুন ওই প্রথম থেকে একদম সারি সারি সুন্দরভাবে লেজগুলো দেখতে দেখতে আসুন।
এই দেখেন, এই দুইটা একদম,
হুম, বাহ দারুণ। আচ্ছা, মাথাগুলো একটু দেখতে হবে, মাথাগুলো। আচ্ছা আসুন, লেজগুলো দেখুন, সুন্দর করে লেজগুলো দেখুন। চলুন এগুলোর দাম সম্পর্কে ভাইয়ের সাথে কিছু আইডিয়া নিই। আচ্ছা ভাইজান, এগুলো বয়স কেমন?
হ্যাঁ বয়স মনে করেন তিন মাস করে হয়েছে, তিন মাস সাড়ে তিন মাস।
তিন মাস। আচ্ছা, এটা কি পাঠার বাচ্চা?
এটা পাঠা বাচ্চা আপনার।
বাহ, লেজ তো অনেক ভালো।
জি,
আচ্ছা, এগুলোর ওজন কেমন এসছে ভাইজান?
ওজন মনে করেন এই বারো তেরো কেজি এরকম হবে।
বারো থেকে তেরো কেজি।
জি
আচ্ছা, এটা অরিজিনাল, এটাও অরিজিনাল, এই দুটো হাই ক্রস, ওই দুটো অরিজিনাল।
জি, এই দুইটা হাই ক্রস, ওই দুইটা অরিজিনাল। জি,
আচ্ছা, এগুলো সব মেয়ে বাচ্চা,
এখানে আপনার তিনটা পাঠা আছে, পাঠা বাচ্চা এটা আর এই দুইটা, আর বাকিগুলো সব মেয়ে।
আর এটা ছেলে মেয়ে। এখানে আছে ছয়টা, ছয়টার মধ্যে তিনটা পাঠা আর তিনটা পাটি।
ছয়টা, তিনটা পাঠি। জি
আচ্ছা, তো ভাইজান এগুলো কি আমার দর্শকরা নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এখন বলেন মেয়ে বাচ্চাগুলোর কেমন দাম হবে আর ছেলে বাচ্চাগুলোর কেমন দাম হবে?
এই পাঠাটা মনে করেন আমি নয় হাজার টাকা চাচ্ছি।
এটা একটু আমি দেখি, আমার দর্শকদের দেখাই।
জি জি দেখেন
আচ্ছা,
সেই রকম বাচ্চা।
নয় হাজার।
জি
আচ্ছা, শিং হয়ে গেছে।
জি,
হ্যাঁ, মাত্র কত মাস বয়সে?
তিন মাস।
তিন মাসে শিং হয়ে গেছে।
জি
বাহ, এত গ্রোথ।
জি,
আচ্ছা, তাহলে এটা এটা নয় হাজার ভাই।
জি ভাইয়া।
দেখুন দর্শক বন্ধুরা, এটা পাঠা রাখা যাবে। আপনারা অনেক সময় বলেন না যে অল্প বয়সে ছোট পাঠা নিতে চায়, এটা নিলেও আপনারা পারবেন।
জি,
এটা নিলে আপনাদের কাছ থেকে আমার রাশেদ ভাই মাত্র নয় হাজার টাকা নেবে। দর্শক বন্ধুরা, দাম কম আছে, আপনারা চাইলে এই পাঠার বাচ্চাটি সংগ্রহ করতে পারবেন। আচ্ছা ধরেন ভাই, আর এটা এটা মেয়ে।
এটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, এটা সম্পর্কে একটু আমার দর্শকদের ধারণা দিই। দেখুন দর্শক বন্ধুরা, লেজটা দেখুন, আচ্ছা বডিটা দেখুন, বডিটাও অনেক ভালো। আচ্ছা মাথাটা দেখুন, একেবারে অরিজিনাল, তাই না ভাই? এটা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল বাচ্চা।
জি, একেবারে অরিজিনাল।
এটা মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
আচ্ছা, এর বয়স কত হবে?
ওই মনে করেন তিন মাসের কিছু কম আছে।
তিন মাসের কিছু কম। আচ্ছা, তাহলে আমার দর্শকরা এগুলো কেমন দামে নেবে ভাই?
এইগুলা মনে করেন সাড়ে আট হাজার টাকা দাম চাই, মনে করেন আট হাজার সাড়ে সাত হাজার এরকম। কেউ যদি বেশি নেয় মনে করেন সাড়ে সাত হাজার করে দেওয়া যাবে।
ও আচ্ছা
তবে একটা দুইটা কেউ নেয় মনে করেন আট হাজার টাকা করে বিক্রি করি, সাড়ে আট হাজার টাকা দাম চাই।
আচ্ছা, বুঝতে পেরেছি। আর যদি পনেরো বিশটা নেয় আর একটু কম করা যাবে।
জি, সাত হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে আমার দর্শকরা নিতে পারবে পনেরো বিশটা।
জি
আচ্ছা, বুঝতে পারলাম। এটাও পাঠার বাচ্চা না?
জি
আচ্ছা, এটা মেয়ে বাচ্চা, এটাও মেয়ে বাচ্চা।
জি,
আচ্ছা, এটার কেমন দাম পড়বে ভাইজান?
এইগুলো আপনার ছয় হাজার টাকা করে রাখা যাবে।
ছয় হাজার।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দেখাই আমার দর্শকদের একটু ছয় হাজার টাকা। দেখুন দর্শক বন্ধুরা, মাত্র ছয় হাজার টাকায় আপনারা এই বাচ্চাগুলো পেয়ে যাবেন। আচ্ছা, তাহলে ছয় থেকে নয়ের ভিতরেই আছে কিনা দেখুন। আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন ভাইজান। দেখুন সব ছেড়ে দেন।
জি
এই দেখেন, আপনারা চাইলে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। খুবই উন্নত মানের হাই কোয়ালিটির বাচ্চাগুলো। এগুলো মনে হয় সব একা একা হয়েছে না?
জি, ওই দুইটা এক জোড়া, এটা আর ওই এটা, আর বাকি।
এটা আর ওইটা হাই ক্রসের দুটো।
জি জি,
আর অরিজিনাল যেগুলো বললেন ওগুলো সব একটা করে, একটা মায়ের একটা সন্তান।
সব একটা করে। জি জি
দেখুন দর্শক বন্ধুরা, একটু ভালো করে দেখুন তো কত উন্নত মানের বাচ্চাগুলো। তাহলে আমার দর্শকরা আপনার এই খামার থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবে।
জি
দেখছি ছোট ছোট বাচ্চা অনেক হয়েছে ভাইজান, হয়েছে না?
জি, ছোট ছোট বাচ্চা হয়েছে আপনার। জি
আসুন দর্শক বন্ধুরা দেখুন, এখানেও বেশ ছোট ছোট কিছু বাচ্চা আছে। এই বাচ্চাগুলো যখন তিন মাস হবে তখন তো বেচার সময় হবে ভাইজান।
জি, তিন মাস চার মাস বয়স হলে তখন বেচা যাবে।
আচ্ছা, এও তো বেশ অনেক কোয়ালিটি সম্পন্ন। এগুলো তো অল্প বয়স ভাই, মনে হচ্ছে দশ দিন পনেরো দিন হবে।
জি জি, এগুলা সব হাই ক্রসের বাচ্চা, সব জোড়া জোড়া বাচ্চা তো।
হাই ক্রসের। ও, এটা তো অনেক সুন্দর হয়েছে। এটা এটা গাড়ালের বাচ্চা, এটা লেজ তো অনেক ভালো।
জি, ও ওইটা গাড়লের বাচ্চা একটা। জি জি জি,
বাহ, একটা হয়েছে না?
এটা গাড়ল এর মারও দুইটা হয়েছিল, কিন্তু একটা এর সাথে ছোট, সেটা আপনার মারা গেছে, মানে ওর মা নেয়নি, আপনার দুধ দিত না, গরুর দুধ খাই কদিন পরে মারা গেছে।
ও দুধ দিইনি। তাহলে এটাকে কি, এটা কিভাবে মানুষ করছেন?
এটাকে দুধ দেয় ওর মা, মানে সেই বাচ্চাটাকে নিত না।
তাই? ও আচ্ছা,
রাত্রে হয়েছিল তো আপন মানে মানে এক টাকা দেখেছে, এক টাকা দেখেনি, সকালে আর নিচ্ছে না।
তাহলে তো ভালো একটা আইডিয়া, আমার দর্শকদেরকে এটা জানার দরকার।
জি জি
যদি হওয়ার সময় না দেখে তাহলে তাকে কাছে নেবে না।
জি কাছে নেবে না। এই এক টাকা দেখেছে, এই আগে হয়েছে, পরে একটা হয়েছে, তাকে দেখতে পাইনি,
ও আচ্ছা আচ্ছা, এটা একটা গাড়লের একটা স্বভাব।
জি তাকে নিত।
দর্শক বন্ধুরা, আপনারা যখন গাড়ল লালন পালন করবেন, বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সময় একটু খেয়াল রাখবেন।
জি
আচ্ছা, তো ভাইজান, আমার দর্শকরা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে? এই বাচ্চাগুলো তো আমার দর্শকরা সংগ্রহ করতে চায়।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রাশেদ শেখ, আমার বাসা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, চারুলিয়া গ্রাম।
হুম, আচ্ছা
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven two seven five eight two seven zero one.
আচ্ছা,
এই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করে আসতে পারে।
হোয়াটসঅ্যাপ, ইমো
জি, হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে।
আছে?
কেউ যদি মনে করে ভিডিওতে দেখবো, দেখাতে পারো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম,
যে কোনো ধরনের বাচ্চা পাওয়া পাওয়া যাবে আমার কাছ থেকে।
পাওয়া যাবে।
নিম্নে আপনার পাঁচ হাজার থেকে শুরু করে মনে করেন দশ হাজার টাকা পর্যন্ত আছে, মানে কোয়ালিটি দেখে দাম, যে যেরকম বাচ্চা তার সেরকম দামই।
আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে আমার দর্শকরা খামারে আসলো, এসে পছন্দ করে বাছাই করলো, করে দাম ঠিক হবে।
জি, পছন্দ করবে, জি একটা দাম, জি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তো দর্শক বন্ধুরা, আর কথা বাড়াতে চাই না, আপনাদেরকে রাশেদ ভাইয়ের খামারের বাচ্চা গাড়লগুলো দেখালাম। এখানে অনেক গাড়ল আছে, গাড়লগুলোর ভেতর থেকে আপনারা বাছাই করে নিতে পারবেন। তো আর কথা বাড়াতে চাই না, আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।